সম্মানিত সুধী, শেয়ার বাজারে ধৈর্যই সফলতার চাবিকাঠি। আজকের ছোট্ট ইতিবাচক সিগন্যাল হতে পারে আগামীর বড় পরিবর্তনের শুরু। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে 372 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় প্রায় 35% বেশি। গত সপ্তাহে ইসরায়েল ইরানে উত্তেজনার কারণে বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে ওই উত্তেজনা কিছুটা প্রশমিত হওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক কিছুটা হলেও কমেছে এবং বাজার ধীরে ধীরে স্বাভাবিকতায় ফিরবে বলে আমি বিশ্বাস করি। বিনিয়োগকারীরা এখন আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে যে বাজারে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে সম্ভাব্য সহায়ক নীতিমালার, বিশেষ করে মার্কেট স্টাবিলাইজেশন ফান্ড, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ সহায়ক নীতি ও এসএমই মার্কেটের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্তগুলো নিয়ে আগামীর বাজারে প্রভাব পড়তে পারে। বাজার এখন ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর পথে। এখন সময় কোম্পানিগুলো পর্যবেক্ষণ করে বিনিয়োগের কৌশল ঠিক করা। আগামীর জন্য প্রস্তুতি নিতে হলে এখন সময় সচেতন হওয়ার। দেখুন, Bangladesh Securities and Exchange Commission ও সরকারের পক্ষ থেকে বাজার স্থিতিশীল করতে শীঘ্রই কিছুটা সাহসী ও জরুরি কিছু পদক্ষেপ নিতে হবে। তারল্য বাড়াতে ব্যাংক ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সক্রিয়তা বাড়াতে হবে। এখনও বাজারে স্বাভাবিক বা স্বাস্থ্যকর স্তর থেকে অনেক নিচে রয়েছে। সাধারণভাবে ধরে নেওয়া হয়, যদি গড়ে প্রতিদিন 450 কোটি টাকার উপরে লেনদেন হয়, তবেই বাজারে বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস ও অংশগ্রহণ আস্তে আস্তে বাড়বে। বাজারে লেনদেন বাড়া মানে হচ্ছে তারল্য বৃদ্ধি, যা দর বৃদ্ধিতে বা শেয়ারের দাম বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে। বেশি লেনদেন মানে বোঝায় বাজারে নতুন ও পুরাতন বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে। দেখুন, দীর্ঘমেয়াদে বাজারে গতি ও স্থিতিশীলতা নির্ভর করে প্রতিদিনের গড় লেনদেনের উপর, যা 450 কোটি টাকার কোনো বিকল্প নেই। এই মুহূর্তে স্টক বেচার থেকে কেনার দিকে বেশি ফোকাস দিতে হবে। আমরা অপেক্ষা করেছি, ইনশাল্লাহ আরেকটু অপেক্ষা আমাদের করতে হবে ভালো দিনের জন্য। শেষ কথা, বাজার এখনও পুরোপুরি সুস্থ নয়, তবে কিছুটা হলেও প্রাণ ফিরে পেয়েছে। ধৈর্য, তথ্য বিশ্লেষণ আর সময় উপযোগী সিদ্ধান্তই এখন বিনিয়োগকারীদের মূল হাতিয়ার। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।